আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Easy Islamic School চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের মেয়ে শিশুদের জন্য বাছাইকৃত সুন্দর সুন্দর 40টি আনকমন আধুনিক নাম নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আপনার কন্যা সন্তানের নাম রাখতে চান তাহলে আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এমন সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আমাদের আবেগ উদ্দীপনা বাড়িয়ে দিন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসিয়া এর অর্থ হলো শান্তি স্থাপনকারী। আশরাফি এর অর্থ হলো সম্মানিতা। জান্নাত এর অর্থ হলো বাগান বা বেহেশত। জান্নাতি এর অর্থ হলো বাগান বা বেহেশত। নাফিসা সাদাফ এর অর্থ হলো মূল্যবান ঝিনুক। নাওশিন আঞ্জুম এর অর্থ হলো সুন্দর তারা। আফরাহ ইয়াসমিন এর অর্থ হলো সাদা জেসমিন ফুল। আঞ্জুমান এর অর্থ হলো নক্ষত্র। তাবাসসুম এর অর্থ হলো মুচকি হাসি। আফিয়া এর অর্থ হলো পুণ্যবতী। আদিবা এর অর্থ হলো সাহিত্যিক। মাহমুদা এর অর্থ হলো প্রশংসিতা। রাফিয়া এর অর্থ হলো উন্নত। আলিয়া এর অর্থ হলো আনন্দ। নুসরাত এর অর্থ হলো সাহায্য। নিশাত এর অর্থ হলো আনন্দ। ইনায়া এর অর্থ হলো সাহায্য বা সুরক্ষা। হাবিবা এর অর্থ হলো প্রিয়া বা আদরের। ফারিহা এর অর্থ হলো সুখী। ইফফাত এর অর্থ হলো পবিত্রা নারী। তাখমিনা এর অর্থ হলো অনুমান। তানসিনা এর অর্থ হলো উত্তম। আবিদা এর অর্থ হলো ধার্মিক। তাবিয়া এর অর্থ হলো অনুগতা। আতিয়া মাহমুদা এর অর্থ হলো প্রশংসিতা দানশীলা। তাসনিয়া এর অর্থ হলো প্রশংসিতা। তাজকিয়া এর অর্থ হলো পবিত্রা। বিলকিস এর অর্থ হলো রানী। আসমা আতিকা এর অর্থ হলো অতুলনীয় সুন্দর। আসমা তাবাসসুম এর অর্থ হলো অতুলনীয় মুচকি হাসি। তাহমিনা এর অর্থ হলো বিরত থাকা। তাহমিন এর অর্থ হলো মূল্যবান। ফাতিমা এর অর্থ হলো নিষ্পাপ। ফারহানা এর অর্থ হলো আনন্দিতা। ফাহমিদা এর অর্থ হলো বুদ্ধিমতী। ফাইরুজ এর অর্থ হলো সমৃদ্ধশালী। মারিয়া এর অর্থ হলো শুভ্র।
আমিনা এর অর্থ হলো নিরাপদ বা বিশ্বস্ত। আনিসা এর অর্থ হলো বান্ধবী। শামিমা এর অর্থ হলো সুগন্ধি। তো বন্ধুরা, এই হলো আজকের আমাদের ভিডিও। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সে পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।